আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Healthy Life with Doctor Afnan চ্যানেলে। শীত এলেই অনেকেই বলেন হাত পা ঠান্ডা হয়ে যায়, হঠাৎ টান ধরে, ঝিনঝিন করে, কখনো ব্যথাও হয়। অনেকেই এটাকে সাধারণ ঠান্ডা ভেবে এড়িয়ে যান, কিন্তু এর পিছনে থাকে রক্ত সঞ্চালনের সমস্যা ও স্নায়ুর দুর্বলতা। আজকের ভিডিওতে জানবো শীতে হাত পা টান লাগে কেন, রক্ত সঞ্চালন ঠিক না হলে কি হয়, হোমিওপ্যাথি কিভাবে কাজ করে, আর Lion's Mane mushroom food supplement কিভাবে উপকার করে এর সাথে। শীতকালে শরীর নিজেকে গরম রাখতে রক্ত বেশি পাঠায় হাড় ও মস্তিষ্কে। এর ফলে হাত পায়ে রক্ত কম যায়, রক্তনালী সংকুচিত হয়, অক্সিজেন ও পুষ্টি কম পৌঁছায়। ফলাফল পেশিতে টান, ঝিনঝিন, ঠান্ডা অনুভূতি, মাঝে মাঝে ব্যথা। এই সমস্যা বেশি হয় বয়স্ক মানুষ, ডায়াবেটিস রোগী, রক্ত স্বল্পতা যাদের আছে এবং যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন তাদের। রক্ত সঞ্চালন ঠিক না থাকলে স্নায়ু দুর্বলতা, পেশি শক্তি হারায়, জয়েন্ট ব্যথা বাড়ে। অনেকে তখন ব্যথানাশক ওষুধ খান, কিন্তু মূল সমস্যাটা ঠিক হয় না। এখানেই দরকার হয় ভিতর থেকে কাজ করা সেলফ সলিউশন। হোমিওপ্যাথি নিজস্ব হিলিং পাওয়ারকে জাগিয়ে তোলে। শীতে হাত পা টান লাগার ক্ষেত্রে রক্ত সঞ্চালন ধীরে ধীরে উন্নত করে, স্নায়ুর দুর্বলতা কমায়। হোমিওপ্যাথির সুবিধা হচ্ছে এটি পার্শ্ব প্রতিক্রিয়া কম, দীর্ঘ মেয়াদে নিরাপদ, রুট লেভেলে কাজ করে। তবে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন আসি লায়ন্সম্যান মাশরুম কিভাবে হচ্ছে গিয়ে এই ব্রেন ও নার্ভাস সাপোর্টকে সাপোর্ট করে। হাজার বছর ধরে চীনা ও জাপানি চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে এই মূল্যবান মাশরুমটি। বর্তমানে এটি ক্যাপসুল বা পাউডার আকারে পাওয়া যায়। লায়ন্সম্যান মূলত স্নায়ু দুর্বলতা কাটাতে সাহায্য করে। এর ভিতরে আছে হ্যারিসেনন্স এবং এরিনাক্স নামক দুটি উপাদান, যা নার্ভ গ্রোথ ফ্যাক্টর বাড়ায়, স্নায়ুকোষ শক্তিশালী করে, স্নায়ুর ক্ষয় কমায়। ফলে মস্তিষ্ক থেকে হাত পায়ে সিগন্যাল ঠিক যায়, রক্ত চলাচল উন্নত হয়, টান, ঝিনঝিন ও ব্যথা কমে। হোমিওপ্যাথি কাজ করে ভিতর থেকে ভারসাম্য ঠিক করতে, লায়ন্সম্যান কাজ করে স্নায়ু ও পুষ্টির সাপোর্ট দিতে। দুটো একসাথে হলে ধীরে কিন্তু স্থায়ী ফল। শীতকালীন হাত পা সমস্যা ভালো সাপোর্ট করে। লায়ন্সম্যান প্রাকৃতিক হলেও এটি ওষুধের বিকল্প নয়। গর্ভবতী মা বা গুরুতর রোগীর ডাক্তারের পরামর্শ ছাড়া নেবেন না। বন্ধুরা, শীতে হাত পা টান লাগলে অবহেলা করবেন না, অবশ্যই সচেতনতা বাড়াবেন। ভিডিওটি উপকারী হলে লাইক দিন। Healthy Life with Doctor Afnan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।